জিদ দেখায়, রাগে, হাসে, কান্দে। বরাক বাসের জিংলা আর তেঁতুলের ডাল দিয়ে ফিরানি দিলে ভূত যাইব গা। মুরগি থেকে গ্রান বেরোইছে, মুরগির মাংসের গ্রান। আরে মুরগি রান্ধি না তো, খাটাই রান্না করছি। এখন বাগার দিয়েছি। তোমার বাসায় কত মাম। তো এখন বিকাল টাইম, বিকাল বললে ভুল হবে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। সারা দিন চিল্লাচিল্লি করে বাইরে বেরোইতো, একবার দাদি নিয়ে বেরোয়, একবার চাচি নিয়ে বেরোয়, আবার সৈতি আছে, সৈতি নিয়ে বেরোয়। শুধু ঘুমানোর সময় ঘরে ঘুমায়, শুধু বাইরে ঘুরতে চায়। বাইরে বলতে এই বাইরে তো আর আনি না, মশাই কামড় দেয়, মানে বাউন্ডারির ভিতরেই থাকে, উঠান দিয়া ঘোরাঘুরি করে। এবার গো আমাদের কিসমতে কলা নাই, বুঝছেন নি? এবার আমাদের কলা বাগানে একটা কলাও নাই, তবে ওই যে থোর বেরোইতেছে কলার, ওই যে দেখেন আমাদের ভাগ্যে থোর বেরোইতেছে, মিশরাতের ভাগ্যে। বাবা কোথায়, বাবা কোথায়, বাবা তোমাকে রেখে গেছে গা, তোমাকে রেখে চলে গেছে বাবা। হ্যাঁ আবার আসবো ইনশাল্লাহ। তো আজকে আর কাপড় চোপড় ধুই নাই, বাইরে শুকাইতেও দেয়নি, যেগুলো সব ভাড়াটিয়াদের কাপড় সন্ধ্যা হয়ে গেছে, এখনো নেয় নাই। ওরা চাকরি করে, চাকরি থেকে আইসা সন্ধ্যার পরে কাপড় চোপড় নেয়। বড় হয়ে গেছে, কি ভুল করতেছে না আমার নিয়ে। বাংলাদেশে আসার পর আমার মেয়েটা একদম শুকায় গেছে। যে জামা কাপড় সৌদি আরবে টাইট হইতো, ওই সব জামা কাপড় এখন লুজ। আমার মেয়ে কি করে জানেন, লেবু পাতা খুব পছন্দ, কলম্বো লেবুর পাতা এত সুন্দর গ্রান। শাক রান্না করলে বিশেষ করে যে দাঁড়া শাক আছে না, ডাটা শাক, ওই সব শাকের মধ্যে লেবু পাতা ছিঁড়ে দিলে অনেক সুন্দর গ্রান হয়। পাখি দেখতেছে, মশা গো মশা মা, পাখির কিচির মিচির শব্দ শুনে অনেক খুশি হয়ে গেছে। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ। না আল্লাহ হাফিজ দিবে না, আপনাদের বলতাছে পুরো ভিডিওটা দেখে যাইতেন, কোথাও না যাইতেন। ঠিক আছে? পাখি না বিমান? হাসির মা, হাসনির মা, কান্দনির মা, রাগ করনির মা, জিদ্দির মা, সব করে। জিদ দেখায়, রাগে, হাসে, কান্দে।
তো দর্শক বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যাব। আমার ঘোরাঘুরি শেষ আজকের মতো, চলো ঘরে যাই, মশাই অ্যাটাক করবো, সন্ধ্যা হয়ে গেছে, চলো let's go. সৈতে আমাদের রেখে কোথায় যাইব?
মামার বাড়ি।
মামার বাড়ি যাইবা? কতদিনের জন্য?
2-3 দিন।
2 দিনের জন্য যাইতেছে। তো সৈতি তার মামার বাড়ি বেড়াইতে যাইতেছে। হ্যাঁ, মিশরাত রেখা, আমাদের সবাইকে রেখা।
রেখে যেতেছি গা।
মিশরাতে শুধু খুঁজবো যে ওই ফুপ্পিটা কোথায়, ওই ফুপ্পিটা যে টিভি দেখতো, ওই ফুপ্পিটা কোথায়। এখন আর টিভির আওয়াজ শোনা যায় না। তো বেড়াইতে যাইবো সৈতি, এখন নাস্তা খাইতেছে, চাও খাইয়া পরে ভাত টাত খাইয়া তারপরে যাইবো। আমার রান্না বান্না চলতেছে, চুলার মধ্যে আজকে মাংস রান্না করতেছি, গুড়া মাছ রান্না করতেছি, তারপরে টক রান্না করতেছি, কচুর খাটাই, কচুর মুখির টক। দেখেন দুয়ারটা পরিষ্কার করার পর কেমন হয়েছে। পরিষ্কার করলে কি হইব, আপনার যদি একটা না 3 দিন বৃষ্টি থাকে তাহলে আবার দুয়ারের মধ্যে ঘাস হয়। এখন তো সুন্দর দেখা যাইতেছে না? আমাদের এলাকায় বলে খরান দিলে মানে উন্না মাস, উন্না মাসে বাড়িঘর কিন্তু এমনি তো পরিষ্কার থাকে, কারণ বৃষ্টি হয় না। আর এই যে পরিষ্কার করা হয়েছে, এখন এই ঘাস ঘাস নাই, সব পরিষ্কার। এবং আমাদের বাইরের যে ওয়াশরুম ওইটাও পরিষ্কার করানো হচ্ছে, মানে এদিক সেদিক থেকে কেউ আসলে এটা ব্যবহার করতে পারে আর কি। এছাড়া আমাদের ঘরের ভিতরেই কিন্তু ওয়াশরুম, আর বাইরে বের হতে হয় না। ওই যে বাইরে থেকে কেউ আসলে আর কি দরকার পড়ে তখন, এজন্য পরিষ্কার করাই রাখতেছি। তো দেখুন একদম ঘাসবিহীন একটা উঠান, এখন সুন্দর লাগছে না? তো দেখেন কি রান্না করছি, আবার তো বলবেন যে মিশারির মা মনে হয় মিথ্যা কথা বলতেছে। এই যে দেখেন এটার মধ্যে খাটাই রান্না চলতেছে, আর এই যে এটার মধ্যে সৈতি যে বলছে গ্রান বের হয়েছে, দেখেন কিসের গ্রান বের হয়েছে। মুরগির মাংস কষানো হইতাছে, ব্রয়লার মুরগি, সাথে কয়েক টুকরা আলু দিয়েছি, মশলা দিয়েছি, সেই মশলারই গ্রান এই যে লাগিয়ে গেছে। আর একটু কষাবো, তারপরে হালকা একটু ঝোলের পানি দিব। আর এই যে খাটাই, খাটাই কিন্তু ঘন করে আমি রান্না করি, অনেকে আবার পাতলা খেতেও পছন্দ করে। তো মাত্র বসিয়েছি, জাল দিব, তারপরে টক দিব, রসুন দিয়ে বাগার দিব, তারপর কিন্তু খাটাই রান্নাটা শেষ হবে।
আম্মু গো, আসতাম। গো, হাত বাড়াই দিছে আসার জন্য। ও মা, আসতাম।
বিষয়টা কি বুঝছেন? ওই যে ক্যামেরা দেখা যাইতেছে, ঘরের ভিতরের ক্যামেরা, ওইটা দিয়ে মিশারির আব্বু বিদেশ থেকে দেখতে পারে আমরা কি করতেছি। তো এটা খুইলা খুইলা মেয়েরে দেখে কিছুক্ষণ পর পর। তো মেয়েকে দেখার পর যে আম্মু বইলা ডাক দেয়, মেয়ে ওই যে এইখান থেকে সাড়া দেয়, বাব্বা বাব্বা বলে, দুইটা হাত বাড়ায় দেয়।
আম্মু,
শুধু তার বাবার শব্দটা শুনলে, কণ্ঠটা শুনলে, পরিচিত কণ্ঠ, ও কিভাবে বোঝে যে ওইখান থেকে ওর বাবাই কথা বলতেছে?
আম্মু, আম্মু, আসবো।
বাবা জিজ্ঞেস করে আসবে নাকি, ওই ওই তালি দিতেছে মাইয়ায়। মানে বাপের মনটাও ছটফট করে, মাইয়ার মনটাও ছটফট করে, ক্যামেরা দিয়ে দেখতাছে।
তালি দিতে। ও মা, উঠে।
তো ঘরে ক্যামেরা আছে, বাইরেও কিন্তু 8টা ক্যামেরা, টোটাল 9টা ক্যামেরা। তো আজকে কচুর ছড়ার খাটাই রান্না করব। তো খাটাই রান্না করতে তো টক লাগে, তো ঘরে কোনো টক নাই, কিন্তু গাছে টক আছে। সেটা হচ্ছে আমাদের গাছে কিন্তু তেঁতুল আছে। তো আমি আর চৈতি আসছি তেঁতুল পাড়ার জন্য। গাছ থেকে তাজা তেঁতুল পেরে তারপরে খাটাই রান্না করব। চৈতির শক্তি নাই গো, গাছের যে একটা তেঁতুল পারবো সেই শক্তি নাই। চা বিস্কুট খাওয়াই আনছি, তাও শক্তি নাই। আর আমি এখনো পর্যন্ত নাস্তা করি নাই। এই যে দেখেন তেঁতুল কিন্তু গাছ ভরা, কিন্তু এখনো বাড়তি হয় নাই। তুমি গাছ উঠতে পারো? এখন বলতেছে গাছ উঠতে পারবো। এই 2-3টা তেঁতুল হইলে আর কি হইব। তেঁতুলের ডাল কিন্তু অনেক শক্ত। আগে ভূতে ধরলে শুনতাম যে তেঁতুলের ডাল ভাঙ্গা বলে ফিরানি দিলে ভূত বলে জায়গা, যে বরাক বাঁশের জিংলা আর তেঁতুলের ডাল দিয়ে ফিরানি দিলে ভূত যাইব গা। আগে মানুষকে ভূতে ধরলে এগুলা বলতো না। এই যে পড়ছে, দেখো 2-3টা হয়েছে নি ঘাসের ভিতরে। পা মুখে যা কই, এদিক দিয়ে দেখছি সিড্ডা বিড্ডা পড়লো। ফারুয়া মানুষ নাই বুঝছেন নি, গাছের মধ্যে ফল ফলাদির অভাব নাই, কিন্তু ফারুয়া মানুষ নাই। এই যে পেয়ারা, আম, কাঁঠাল, লিচু সব গাছই আছে।
এই যে কানি, এই যে একটা নানি কানি, এই যে কয়টা দেখি, এই সাইডটাই বোধ।
নাই, একটা পড়ছিল। চারটা।
দেখেন আমি কতগুলা তেঁতুল টুকাইছি। এই যে একটা ছোট্ট, মানে এই যে বাড়ি যে দিছে সিডা বিডা এদিক সেদিক গেছে। তো এই যে দেখেন 5-6টা তেঁতুল নিছি টক রান্না করার জন্য, 3টা দিলেই হইব, নয়তো আবার বেশি টক হয়ে যাইব। গুড়া মাছ দিয়া টক দিয়া রান্না করে, খাটাই রান্না করে টক দিয়া, কত রকম কিছু যে টক দিয়া রান্না করা যায়। তো যাই, লেবু গাছে কোনো লেবু নাই বুঝছেন। আমরা সৌদি আরব থেকে আসার পর যা ওই 2-3টা লেবু পাইছি, এখন একদম শেষ। কলা গাছে কোনো কলাও নাই, তবে পেয়ারা গাছে কিছু কিছু পেয়ারা আছে। এই যে পেয়ারাটা পাকছে দেখছো নি সৈতি? এই যে পাকা পেয়ারা দেখছেন, গাছ ভর্তি পাকা পেয়ারা। খাও তুমি না পেয়ারা খাও না, মানে আসি না আর কি। ওই যে দেখেন আগার মধ্যে কতগুলা পেয়ারা পাইকে রয়েছে, ওই যে আগার মধ্যে দেখছো।
হুম।
এই যে দেখেন এই পেয়ারাটা বেশি পাকা। পাকা পেয়ারার চেয়ে মসমসা পেয়ারা খেতে কিন্তু বেশি মজা। তো এই যে গাছটা পড়ে গেছে কিন্তু পেয়ারার ভারে, এখন দেখেন পেয়ারা কমে গেছে। এই যে ভাড়াইটা যারা আছে এদিক সেদিক তারা খায়, তাদের বাচ্চারা খায়, দুই একটা দুই একটা আছে আর কি। তো যাই গিয়া রান্না বসাই রেখে আসছি চুলার মধ্যে, মুরগি রান্না করতেছি আর কচুর খাটাই রান্না করব। আকাশটা কিন্তু মেঘ আজকে, বৃষ্টি আসে কিনা জানি না।
মুরগির সে গ্রান বানাইছে।
মুরগি থেকে গ্রান বেরোইছে, মুরগির মাংসের গ্রান। আরে মুরগি রান্ধি না তো গরু রান্না করি।
গরু না মুরগি তাই না, কিন্তু একটা গ্রান বানাইছে।
গ্রান বেরোইছে, সুন্দর গ্রান। আচ্ছা আজকে পেট বইরা খাইও, প্রতিদিনই পেট বইরা খাই, আবার আজকে না, কালকে রাতেও বিরিয়ানি রান্না করে দিছি। তো দেখুন খাটাই রান্না কত দূর এগুলো, যতক্ষণ না পর্যন্ত খাটাই ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু ঘন হবে না। তো এখন আমি আপনাদের সাথে একটা শব্দ ব্যবহার করব, যে শব্দটা আপনারা আগে কখনো আমার মুখ থেকে শোনেন নাই, সেটা হচ্ছে হ্যালো গাইস। দেখেন কি রান্না করছি আজকে, এবং এটা রান্নার জন্য মেইন যে উপাদান সেগুলো হচ্ছে এই যে বাগার, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, বাগার দিব, সাথে এই যে তেঁতুলের টকও দিব। তো এখন আমি তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। গাইস আপনারা ভালো করে দেখেন, এই যে তেঁতুল দিয়ে দিচ্ছি। আসলে অনেকে দেখি গাইস বলে, এখন মজা করে আপনাদেরকে একটু শোনালাম। যাই হোক, রান্না বান্না চলছে, আরো ঘন করব, তারপর বাগার দিব। এদিক দিয়ে আকাশের অবস্থা দেখেন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই সিজনে রোদ কিন্তু ওঠেই না, আবারও যেহেতু ছোট দিন, এদিক দিয়ে রোদ উঠলে ওই দিক দিয়েই রোদ আবার চলে যায়। তো এই আবহাওয়ার মধ্যে, এই অন্ধকার আবহাওয়ার মধ্যে আমি কি করছি দেখবেন না।
এই যে দেখেন এক মেশিন কাপড় ডিটারজেন্ট পাউডার দিয়ে রেডি করেছি, এখন ধুবো, কারণ কিছু করার নাই। এই সিজনে রোদের দেখা পাওয়াই যায় না, 2 দিন 3 দিন এই কাপড় শুকাতে হয়। তো কাপড়গুলো ধুয়ে উত্তরের ঘরের বারান্দায় শুকাতে দিব, যে কয়দিনে শুকায়, 2 দিন 3 দিন যে কয়দিন লাগে। তো মেশিনটা চালু দিয়ে দিলাম, 41 মিনিট সময় লাগবে। আর মোটরটা ছাড়তে হবে, টাঙ্কির মধ্যে বেশি পানি নেই। তো এই যে ভাত রান্না শেষ, সবার আগে ভাত রান্না করে ফেলেছি। আর এই পাশ দিয়ে আগেই তো দেখেছেন খাটায় রান্না করছি, এখন বাগার দিয়েছি। বাগার দেওয়ার পর বেশি জাল দিতে হয় না, অল্প একটু জাল দিলেই হয়। আর এই যে এই পাশটায় মুরগি রান্নাও শেষ, চুলা আমি বন্ধ করে দিয়েছি। তো এই হচ্ছে রান্না বান্না, ভাত আর 2 রকমের তরকারি, এছাড়া শুটকির ভুনা রয়েছে, গতকালকের তরকারি রয়েছে। আসলে তরকারি রেখেও আমি রান্না করি, এটা আমার একটা স্বভাব, নতুন নতুন তরকারি রান্না না করলে ভালো লাগে না। আর এদিক দিয়ে দেখেন দুইটা লাইট পড়ে আছে, কেন? কারণ এগুলো নষ্ট হয়ে গেছে। একই ঘরের দুইটা লাইট 2 দিন এক পিস নষ্ট হয়েছে, যে এই লাইট আর এই লাইট, দুই লাইটই নষ্ট হয়ে গেছে। প্রথমে এইটা নষ্ট হয়েছে, তারপরে এইটা দিয়ে চলছি যে একটা হলেই হবে। ওরে আল্লাহ, 2 দিন পরে দেখি সন্ধ্যার একটু আগে আগে এইটাও নষ্ট হয়ে গেছে, ঘর পুরা অন্ধকার। তারপরে কি করবো, দিশা মিশা না পাই হৃদয় রে পাঠাইছি দোকানে, দোকানটা একটু দূরেই। তো সন্ধ্যার পরে গিয়া তারপরে লাইট আনছে, লাইট আইন না তারপরে গিয়া দুইটা লাইট একসাথে লাগাই দিছে, এখন ঘর হয়ে গেছে ঝকঝকা চকচকা। মানে এইটাই বলতাছি যে মহিলা মানুষ বাড়িতে থাকলে যদি কিছু নষ্ট হয়ে যায় তাহলে এগুলা রিপেয়ার করতে যে কি কষ্ট, তাও আবার একসাথে দুইটা লাইট নষ্ট হয়েছে। তো এই সব অবস্থা। তো চৈতির খাওয়া দাওয়া শেষ, তুমি না বলছিলে অনেক সুন্দর গ্রান বের হয়েছে, এখন কেমন হয়েছে রান্না সেটা বলো।
মজা হয়েছে।
শুধু মাংস দিয়েই খাইবা, টক নিবা না, তেঁতুল জানছো ভাইরা, খাড়াই খাইবা না?
দুপুরে খাওয়া।
তো চৈতি শুধু মাংস দিয়া ভাত খাইছে, ওর খাওয়া শেষ। খাড়াই রান্না করছি, শুটকির তরকারি আছে, আরো কত তরকারি। কি ওই যে আমাদের বুড়ি চলে আসছে, বুড়ি হাঙ্কুরি দিতে দিতে আইসা পড়ছে, দেখতো যে চৈতি পুপি কি খায়, দেখে আসি তো। তো এই যে কাপড় ধোয়া শেষ, এখন চিন্তা করতেছি যে বৃষ্টির দিন কাপড় দিয়ে ভুল করলাম নাকি, এতগুলা কাপড় কি বারান্দায় জায়গা নিব?
আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি পড়তেছে। তো এই যে এই ঘরের মধ্যে কাপড়গুলো শুকাইতে দেবো, বারান্দার মধ্যে দেখি জায়গা নেই কিনা। এই যে বল খালি, কোনো রকমে উপর উপর করে এদিক দিয়ে কাপড় চোপড় শুকাইতে দিচ্ছি, মানে পুরা চারটা আর কাপড় দিয়েছি। তাছাড়া এই যে দেখেন এই খাটটার স্ট্যান্ডের চারদিকেও কাপড় শুকাইতে দিছি। আর মেশিন দিয়ে যেহেতু কাপড় ধুইছি, কাপড় কিন্তু আধা শুকনা, তো রোদ না থাকলেও কিন্তু একদিনই কাপড় শুকায় যায়। তো ঠান্ডা পরিবেশ, শীত পড়ে গেছে না, সকাল হলে কিন্তু একটু একটু শীত শীত করে। দেখেন একটু আগে বলছিলাম না আপনাদের যে আকাশ অন্ধকার হয়ে গেছে, এই যে সেই অন্ধকারের ফল, বৃষ্টি আসতেছে, কি পরিমাণ বৃষ্টি দেখেন। তো জজম আমার কোলে, তাকে বৃষ্টি দেখাইতেছিলাম, ও বলতেছে মানে অবাক হইতেছে বৃষ্টি দেখা। ইয়ে কি বৃষ্টি মাম্মা, কি বৃষ্টি গো, কি হয়, মিশারি বাসায় নাই। ও মা, এই যে আমার মিশরাতুল জজমে হাত বাড়াই দিচ্ছে, তুমি মাম ধরবা? মাম কত মাম দেখো, তোমার বাসায় কত মাম, আকাশ থেকে মাম পড়তেছে। এই মাম কোন জায়গা থেকে পড়তেছে গো? আল্লাহ, এত পানি কোথা থেকে আসতেছে? হ্যাঁ, এদিক দিয়ে দেখেন পুরো বাড়ি ঘর অন্ধকার হয়ে গেছে, মনে হইতাছে যে রাত হয়ে গেছে। আসলে এখন হচ্ছে মাত্র